এই মাত্র শুরু হলো খেলা। তো নাগবাড়ি ও মরিচা টুর্নামেন্ট ফুটবল টুর্নামেন্ট খেলা,
বঙ্গমাতা বঙ্গ
বঙ্গমাতা। তো সুন্দরভাবে শট মেরেছে,
হ্যাঁ হ্যাঁ গোল হয়ে দাঁড়িয়ে
খুবই সুন্দরভাবে শট মারলো। ওখান খেলাচ্ছে দেখেন, হয়তো আউট, সুন্দর। এখন আউট মারতেছে।
টাইম ওভার হয়ে গেল গাড়ি। আরে
মারো মারো, চালু করে মারো। হ্যাঁ, এ
হ্যাঁ
খুব সুন্দরভাবে মারছে।
দে দৌড় দে টান দিলে দৌড় দে।
মারতে পারবো না, মারতে পারবো না, এ মেয়ে মানুষ যে, এই কারণে বুঝতে পারে কম।
মারবো পারবো না মেয়ে না।
একটি গোল হয়ে গেছে। তো এখন আবার
ঠান্ডা নেওয়ার নেই, ঠান্ডা নেওয়ার নেই, ঠান্ডা নেওয়ার নেই।
এখনো গোল দেয়নি এবং একটি গোল হচ্ছে।
দে দৌড় টান দিলে দৌড় দে দে দৌড়।
খুবই সুন্দর, হয়তো গোল আবার হতে পারে। শট মেরেছে।
মমিতার দে খাবি না ছাড় দে কি চাই
কার হ্যাঁ নয়, হ্যাঁ হয়েছে, হ্যাঁ মারতেছে। হ্যাঁ শট দাও, হ্যাঁ ধরো।
খাবি না আইয়া। হ্যাঁ।